Audio Jungle.
আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ।
শুরুতেই জানিয়ে দিব, ঠাকুরগাঁও এর সাবেক এমপি সুজন কারাগারে। ভূমি দখল ও হত্যার মামলায় গ্রেফতার দেখিয়ে ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার উনত্রিশে সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হলে বিচারক রহিমা খাতুন ও নিত্যানন্দ রায় এর আদেশ দেন। গত এগারোই সেপ্টেম্বর মাজহারুল ইসলাম সুজনকে ঢাকায় গ্রেফতার করে র্যাব। এই দিনে দুপুর রাজধানীর নিকুঞ্জ এলাকার থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তার বিরুদ্ধে হাবিবুল ইসলাম বাবলু ভূমি দখলের অভিযোগে একটি মামলা, ফজলে আলম নামে একজন হত্যার আরেকজন মামলা করেন। অভিযোগ জানা যায়, দশই আগস্ট হাবিবুল ইসলাম বাবলুর জেলার বালিয়াডাঙ্গী উপজেলায় বেউঝাড়ি এলাকার কেনা জমিতে গেলে সাবেক এমপির লোকজন দশ কোটি টাকা চাঁদা দাবি করে প্রাণনাশের হুমকি দেন এবং তাকে পিটুনি দেন। এর পরের দিন এগারোই সেপ্টেম্বর হাবিবুল ইসলাম বাবলু বাদী হয়ে সাবেক এমপি দবিরুল ইসলাম, তার ছেলে সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনসহ আঠাশ জনকে আসামি করে মামলা করেন। এই মামলায় বুধবার তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ডের আবেদন করলে আদালত আগামী দশই অক্টোবর শুনানির দিন ধার্য করেন। আরেকটি মামলায় অভিযোগ করা হয়, গত পাঁচই আগস্ট ফজলে আলমের ছেলে বাবু রায়হানসহ চারজনকে ঠাকুরগাঁও পৌরসভার সাবেক কাউন্সিলর একরামুদ্দৌলাসহ সিট চিল্লারং এলাকার বাড়িতে ঘরের মধ্যে আটকিয়ে রেখে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। এই ঘটনায় সাবেক এমপি সুজনকে আসামি করে মামলা হত্যা করা হয়। আইনজীবীরা জানান, দুটি মামলায় সাবেক এমপি সুজনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আসামির পক্ষে আইনজীবী জামিনের আবেদন করলে আদালত নামঞ্জুর করেন।